অপু বিশ্বাসের কোলে শিশু সন্তান নিয়ে হাজির হয়েছে নিউজ টোয়েন্টি ফোরে। তিনি লাইভে কথা বলেন। তিনি আগেই বলেছে দীর্ঘদিন তিনি মিডিয়াতে ছিলেন না। সাকিবের কিছু তথ্য দেবেন অপু বিশ্বাস। সোমবার বিকেল সাড়ে তিনটায় নিউজ টোয়েন্টি ফোর এর সামনে আসেন অপু বিশ্বাস। এ সময় তার কোলে সাত থেকে আট মাসের বয়সের একটি শিশু ছিল। এ সন্তানকে নিয়ে লাইভে আসছেন অপু। অপু তার সন্তানের পরিচয় দাবি করেন সাকিবের কাছে। তার কাছে জানা যায় শাকিব তাকে সাত বছর আগে বিয়ে করেন। এর ফলে তাদের একটি সন্তান আসে। অপু আরও জানায়, যখন তার সন্তান হয় তিনি কলকাতায় একটি ক্লিনিকে নিজেই বন্ড সই করে সিজার রুমে যায়। ডাক্তার তাকে বলে তার সাতাশ বছরের অভিজ্ঞতায় কেউ নিজেই তার বন্ড পেপার বন্ড পেপারে সই করে নাই। তার সন্তানটি হয় সাতাশে সেপ্টেম্বর দু হাজার ষোলো। আঠারোই এপ্রিল বিয়ে হয় অপু বিশ্বাসের বিয়ে হয় আঠারোই এপ্রিল গুলশানের শাকিব খান এর বাসায়। সনটি জানা যায়নি। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।